কৃষককে, গুরুত্বপূর্ণ একজন কৃষককে বা কোনো একজন প্রবাসী কর্মীকে আপনি স্বাধীনতা পদক দিয়েছেন, একুশে পদক দিয়েছেন, কেন আমরা তারা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ পদকটা আপনি কাকে দিয়েছেন সেটি জানেন না কেন?
আসলে পদকের বিষয় তো ওটা বিচারক মন্ডলীরা আলাদা থাকেন, সে বিষয়ে আসলে আমার মন্তব্য করার সুযোগ হবে না। কিন্তু অবশ্যই প্রবাসী, আহ, আমাদের প্রবাসী যারা ভাই বোনেরা আছেন, যারা যারা তাদের অর্জিত অর্থ দেশের দেশের জন্য পাঠাচ্ছেন, তাদের পরিবারের জন্য পাঠাচ্ছেন, তারা খুবই গুরুত্বপূর্ণ। এবং তাদেরকে আমি এটুকু বলতে পারি, তাদেরকে বিভিন্নভাবে, তাদেরকে তো প্রণোদনা দেওয়া হচ্ছে, সেই প্রণোদনা তো বর্তমান আছে যেটা সরকার দিচ্ছে আড়াই পার্সেন্ট, হ্যাঁ। আর সেটা ছাড়াও আমাদের তাদেরকে অন্যান্যভাবে মানে ধরেন রেকগনাইজ করা, যেভাবে বিভিন্ন কার্ড দিয়ে রেকগনাইজ করা হয় সিআইপিদেরকে, এভাবে সেটার কথা চিন্তা করা হচ্ছে।
সিআইপি,
তাদের পরিবার যারা দেশে থাকেন তাদেরকে বিভিন্ন সামাজিক ক্ষেত্রে এবং সরকারের সার্ভিস নেয়ার ক্ষেত্রে তাদেরকে কিভাবে সহায়তা করা যায় সে বিষয় নিয়ে কিন্তু কাজ করা হচ্ছে। আর চমকের ক্ষেত্রে চমক, আমি ঠিক চমকের ব্যাপারটা কিভাবে কোনটা দিয়ে বুঝাবো বুঝতে পারছি না, কিন্তু যেটা বললাম আমাদের মূল আমাদের নতুন উদ্যোগ মানে বেসরকারি, আমাদের মানব সম্পদ উন্নয়ন, কৃষি খাতের উন্নয়ন, অবকাঠামোগত উন্নয়ন, তো গ্রামীণ অবকাঠামো এটার ভিতরে চলে আসে, যেটা আমি প্রথমে বললাম।
নতুন উদ্যোগ কোনো কিছু আছে?
আর বেসরকারি খাতের কথাও চিন্তা করা হয়েছে আমাদের প্রস্তাবিত বাজেটে, এবং cottage, micro, small and medium enterprise, এদের কথা কিন্তু চিন্তা করা, এদের কথা কিন্তু এদের সহায়তা করার কথা প্রস্তাবিত বাজেটে থাকবে। এটা এর আগেও বাজেটগুলোতে ছিল। এবং নারী উদ্যোক্তাদের কথা ব্যাপারটা কিন্তু এর আগের বাজেটেও ছিল, এই প্রস্তাবিত বাজেটেও থাকবে। কারণ কল্যাণকর, সর্বজনীন এবং সবার সকলের জন্য চিন্তা করেই করেন কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। উনি তো বাংলাদেশ বাংলাদেশের সকলকে নিয়ে এগিয়ে যাওয়ার কথা চিন্তা করেন। উনি কোনো প্রান্তিক জনগোষ্ঠী কিংবা পিছিয়ে পড়া কোনো জনগোষ্ঠীর কথা কিন্তু ভুলেন না। সেটা আহ তৃতীয় লিঙ্গের মানুষই বলেন অথবা বেদে বলেন অথবা একেবারে প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ।
আপা, একটা প্রশ্ন আমার দিক থেকে আমি
জি, ফাইন্যান্সে করিনি, পাবলিক অ্যাকাউন্টসে করেছি এবং এস্টিমেটে করেছি।
পাবলিক অ্যাকাউন্টস কমিটি, যে পিএসসি, জি পিএসসি, এর আগে বিভিন্ন সময়ে প্রাক বাজেট যে প্রোগ্রামগুলো বা বাজেট আলোচনায় এমপিরা বলেছেন, আপনিও বলেছেন, সিপিডি বিভিন্ন প্রোগ্রামে আপনি যেতেন, যান, বাজেট প্রণয়নের সঙ্গে সংসদ সদস্যদের তেমন কোনো ভূমিকা থাকে না, একটা একটা কমন একটা ব্যাপার, সব এমপিরাই বলেন।
হুম,
এখন এমপি ওয়াসিকাআয়শাখান অর্থ প্রতিমন্ত্রী, আসলে আপনি যদি একটু বলেন যে বাজেটটা আমরা বলি, এই বাজেটের সঙ্গে সংসদ সদস্যদের যোগসূত্র থাকে না কেন, থাকা দরকার কিনা, আপনার কি মনে হয়? আপনি প্র্যাকটিশনার।
আচ্ছা, আমাদের প্রাক বাজেট আলোচনা কিন্তু অর্থ মন্ত্রণালয় থেকে প্রত্যেক বছরই করা হয়। এবার মাননীয় অর্থমন্ত্রী প্রাক বাজেট আলোচনার অংশ হিসেবে উনি প্রথমে আলাপ করেছেন বিশিষ্ট অর্থনীতিবিদদের সাথে। এটা কিন্তু মার্চ মাস থেকে শুরু হয়েছে, ফেব্রুয়ারি মাসে হয়তো হয়েছে, আমি সেই সময় ছিলাম না, বাট আমি দেখেছি মার্চ মাসে বিশিষ্ট অর্থনীতিবিদদের সাথে আলাপ করা হয়েছে, খুবই সিনিয়র অর্থনীতিবিদদের সঙ্গে। সেখানে ডক্টর রহমান সোবহান ছিলেন, সেখানে অনেকেই ছিলেন। আর তার পরবর্তীতে আলোচনা হচ্ছে সংসদীয় কমিটির মাননীয় সভাপতিদের সাথে, লম্বা আলোচনা। সংসদীয় কমিটির মাননীয় সভাপতিরাও কিন্তু সংসদ সদস্য, তাদের কমিটির বিভিন্ন এবং জাতীয় সংসদে কিন্তু।